এই দৃশ্য কৈলাসহর পৌর পরিষদের অধীনে মধ্য গোবিন্দপুর 11 নম্বর ওয়ার্ড এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে শিশুরা শিক্ষা ও পুষ্টি সহ নানাবিধ পরিষেবা পাওয়ার কথা, সেই কেন্দ্রে চলছে চরম অব্যবস্থাপনা ও গাফিলতি। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে বাস্তবের চিত্র। যেখানে সকাল 7টায় কেন্দ্রটি খোলার কথা, সেখানে কেন্দ্রের দরজা খোলা হচ্ছে বেলা 9টার পর। অভিভাবক ও এলাকাবাসীর অভিযোগ, নিয়মিত সময় মতো না খুলে বন্ধই থাকে এই কেন্দ্রটি। কেন্দ্রে কর্মরত রয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী অনামিকা দাস ও সহায়িকা কাজল সরকার। কিন্তু সংবাদ মাধ্যম যখন কেন্দ্রে উপস্থিত হয়, তখন দেখা যায় একজন ছাত্রছাত্রীও নেই সেখানে, নেই কোনো গর্ভবতী মহিলা, প্রসূতি বা কচিকাঁচারা। অর্থাৎ একরকম অচল অবস্থায় পড়ে রয়েছে এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটি।
আপনার নি ম্যাডাম?
না, না।
কে আপনি?
আমি হেল্পার।
এখন ঘড়িটা কয়টা বাজতাছে?
আমার বাড়ি 8:30।
9টা বাজতাছে অলরেডি, 8টা 45 বাজে। আপনার টাইম কয়টা স্কুল খোলার?
স্কুল খোলা 8টার ভিতরে খুলিলে।
8টার ভিতরে খোলার টাইম নি?
7টায়, 7:30টায় হয়েছে, তা আমরা আস্তে আস্তে খুলতে খুলতে 8টা বাজে।
তো আপনি বাচ্চা কোন সময় খাওয়াইবেন বা কোন সময় তারারে দিবেন বা কোন সময় লাগে?
তো 12টা পর্যন্ত।
তো বখন বাজে কয়টা? 7টার দিকে নিয়মে খোলার টাইম।
বাচ্চা আইতে আইতে তো তারা অন্য স্কুলে যায়, আবার এখান থেকে আবার আইয়ে।
কয়জন ছাত্র ছাত্রী আছে আপনার স্কুলে?
সঠিক হিসাব তো ম্যাডামের কাছে।
ম্যাডামের নাম কি?
অনামিকা দেবী।
আপনার নাম কি?
কাজল সরকার।
অভিভাবকরা জানিয়েছেন, বহুবার এই বিষয় নিয়ে বৈঠক হয়েছে, অভিযোগ জানানো হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, কিন্তু কার্যত কোনো দৃশ্যমান পরিবর্তন ঘটেনি, বরং দিনের পর দিন পরিষেবার মান আরও নিম্নগামী হয়েছে। এখন অভিভাবক ও এলাকাবাসীর একটাই প্রশ্ন, কতদিন এই অব্যবস্থা চলবে? শিশুদের ভবিষ্যৎ কি এমন উদাসীনতার হাতে তুলে দেওয়া হবে? সংশ্লিষ্ট দপ্তর কি এবার দায়িত্ব নিয়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করবে? এখন গোটা এলাকার মানুষ তাকিয়ে রয়েছে সরকারি পদক্ষেপের দিকে। দেখার বিষয়, অঙ্গনওয়াড়ি ব্যবস্থার এই চরম অব্যবস্থা নিয়ে কতটা গুরুত্ব দেয় প্রশাসন।
কিচ্ছু কইতে পারি না, কিন্তু আমি তাইর উপর জিদ করে আমি আই না স্কুলে।
স্কুল আর না?
না, তাই বালা বালা জিনিস দেয় না, কিচ্ছু না। এটি বাচ্চারা নিয়ে
কিচ্ছু দেয় না, খাওয়ানোর যে
খাওয়ান দেয়, দিলে কি তাই বালা বালা দেয় না।
এখন দিদিমণির কথা তো কইতাছে না, আমরা সবসময় ঠিকভাবে আইতাছে না জানি না।
হেল্পার আয়নি?
হেল্পার আইতাছে, তাই তো আইতাছে।
আজকে তো 9টার সময় খোলা হয়েছে। আপনার ঘরে কি বাচ্চা যায় না এখানে?
না, কেউ যায় না। আমরা নাই।
অন্য অন্য মানুষ যায়?
অন্য অন্য মানুষ যায়, যায়।
কম।
ওইটাই। আর আমরা সত্যি কথা, আমরা লক্ষ্য ওইটা কম হইব এখন।
ক্যামেরায় সুব্রতদের সাথে মৃন্ময় রায়ের রিপোর্ট, The News 9।